হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের ব্যাগ। আপনারা ব্যাগ দেখতে চাচ্ছেন, এটা হচ্ছে সিঙ্গেল ব্যাগ, এটা একটু ভালো মানের, এটার দাম হচ্ছে চারশো টাকা। আরেকটা আছে এর থেকে নর্মাল, সেটা হচ্ছে তিনশো টাকা। আর আরেকটা আছে তার থেকে নর্মাল, এটা হচ্ছে দেড়শো টাকা। ওগুলো গেল এই কোয়ালিটি। এখন একটু ভালো মানের যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। এই ব্যাগটা হচ্ছে ডাবল ডাবল বেল্টের, এটার দাম হচ্ছে পনেরোশো টাকা। পনেরোশো টাকা ব্যাগের মধ্যে দুইটা চেন রয়েছে, এই যে একটা, এই যে একটা। এটা লম্বা হচ্ছে বত্রিশ কি চৌত্রিশ ইঞ্চি। এটাতে আপনি চারটা ফাইবার মেশিন সহ ফাইবার রাখতে পারবেন এবং এখানটায় আপনি সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটা মোটামুটি ভালো কোয়ালিটির, চেন টেন সব কিছুই ওকে আছে এবং ভালো মানের চেন। এই যে সব কিছু এগুলো ভালো মানের, ডাবল চেন দেওয়া আছে, খুবই সুন্দর এবং মজবুত কোয়ালিটির। এগুলো আপনি ঘাড়ে করে নিয়ে মাছ মারতে যেতে পারবেন অথবা বাসায় এসে রেখে দিতে পারবেন। এটা হচ্ছে পনেরোশো টাকা। আরেকটা আছে একটু ছোট সাইজের, এর থেকে একটু ছোট, এটা এটা যেমন ডাবল চেন, ওটা সিঙ্গেল চেন এবং এর বেল্ট হচ্ছে একটা, সেটা হচ্ছে তেরোশো টাকা। এই হচ্ছে আমাদের ব্যাগ, এই যে bag. Okay, thank you so much. এটা কিন্তু অনেক বড় ব্যাগটা, বোঝা যাচ্ছে না। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।